GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু অনুষ্ঠান। আর এখন এই অনুষ্ঠান যার সময়, যার অনুষ্ঠান, আপনারা এরই অপেক্ষায় থাকেন এই মুহূর্তটায়, কারণ এমন একজন মানুষ যার নক্ষত্র চর্চায় পিন পয়েন্ট প্রেডিকশনের সাথে তার দীর্ঘ বছরের অভিজ্ঞতার সঙ্গে তার জ্যোতিষকে নিয়ে চর্চা করা, কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদা, নমস্কার।
ধন্যবাদ। আজকে একটু যে বিষয়টাকে নিয়ে আমি বলবো সেটা হচ্ছে যে মন্ত্র জপ না করেও কি করে জপের ফল পাওয়া সম্ভব। দেখুন, আমরা আমাদের এই ব্যস্ততম জীবন মানে সময়ে, এখন তো ব্যস্ত সব, সবাই বিভিন্নভাবে ব্যস্ত, হয় কেউ কাজে ব্যস্ত আর নয় নচেত কেউ মোবাইলে ব্যস্ত। হ্যাঁ, অবসর সময়টা এখন হয়ে গেছে, সঙ্গী হয়ে গেছে মোবাইল।
হুম
হ্যাঁ, আগে তবুও বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে কাটানো হতো, কিন্তু এই মোবাইলের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে সবাই ওই চোখ, অবসর সময় চোখ হচ্ছে ওই মোবাইলে টুকটুক। তো যাই হোক, আমরা আধ্যাত্মিক দিক থেকে একটুখানি সরে আসছি এবং আজকালকার আজকের দিনে ইউটিউবের যুগে বা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখছি কিছু মানুষ নেমেও পড়েছে বিভিন্ন ধরনের ভাবে আধ্যাত্মিক কথার ব্যাখ্যা তারা করছেন, কিন্তু অধিকাংশই যেটা হচ্ছে মানুষের মানসিক শান্তি বা আধ্যাত্মিক উন্নতির তাতে কোনো কিছু হচ্ছে না। তো এমন আমাদের এই যে আমাদের শাস্ত্রে এমন কিছু উপায় রয়েছে যেই উপায়ে আমরা মন্ত্র জপ না করেও আমরা প্রত্যেক দিন একটু এক মিনিট বা দু মিনিট যদি একটু সময় ব্যয় করতে পারি, তাহলে আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। আমি আজকে যেটা নিয়ে বলবো, সোজা কথা হচ্ছে সেটাকে আমরা বলছি অজপা জপ।
অজপা জপ অর্থাৎ জপ না করেও জপের ফল কিভাবে পাওয়া সম্ভব সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। কেন অজপা জপ করলে কি হয়? মানসিক দুশ্চিন্তা দূরীভূত হয়, মানসিক টেনশন দূরীভূত হয়, মনের মধ্যে শান্ত ভাব আসে, একাগ্রতা আসে, মনোসংযোগ বাড়ে অজপা জপ করলে। এবং তার পাশাপাশি অজপা জপ করলে আপনার জীবনে যদি বাধা বিপত্তি খুব বেশি পরিমাণে থেকে থাকে, আর্থিক কষ্ট যদি খুব বেশি পরিমাণে থেকে থাকে, আপনি যদি অত্যন্ত দুঃখী প্রকৃতির হন, সব কাজে যদি মনের মধ্যে সবসময় যদি রাগ জেদ এগুলো যদি অধিক মাত্রায় থাকে, অজপা জপ করলে সেটা কেটে যেতে বাধ্য। তো সেই জন্য মানে এক মাস করলেই আপনারা বুঝতে পারবেন অজপা জপ। হ্যাঁ, প্রত্যেক দিন হয়তো আমরা অনেকে অনেকে যারা বাড়িতে পুজো আর্চা করে, কিছু মন্ত্রপাঠ করে, তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু আজকালকার যুগের ইয়াং জেনারেশন ইয়াং জেনারেশন তো সব তো যুক্তিতেই সবাই বিশ্বাস করে, বিজ্ঞানকেই বিশ্বাস করে, এবং এটাও স্বাভাবিক। কিন্তু যুক্তি বিজ্ঞানের পাশাপাশি আধ্যাত্মিকতাকেও ঠেলে দেওয়া বা ফেলে দেওয়া যায় না। তো সেই কারণে যে কোনো বয়সের মানুষ এই অজপা জপ করতে গেলে, যে কোনো বয়সের মানুষ যে কোনো অবস্থাতে, যে কোনো সময়ে, যে কোনো অবস্থাতে, এমন নয় আপনাকে ড্রেস চেঞ্জ করতে হবে, এমন নয় আপনাকে খুব শুদ্ধভাবে কোনো মন্দিরে যেতে হবে, এমন নয় যে আপনার বাড়িতে হয়তো ঠাকুর ঘর নেই, হয়তো টু বেডরুমের ফ্ল্যাট বা ওয়ান বেডরুমের ফ্ল্যাট, ছোট বাড়িতে থাকেন, ভাড়া বাড়িতে থাকেন, যে অবস্থাতে যে জায়গাতেই থাকুন, অজপা জপ আমাদের শিখিয়েছে যে অজপা জপ যারা করে তাদের জীবনে উন্নতি হবেই, তাদের জীবনে ধীরে ধীরে তাদের জীবনে সফলতা খুলে যাবে। আমাদের জীবনে সফলতা আসতে চায় না, তার মূল কারণ দুটো। এক হচ্ছে আমাদের মনের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা, প্রচণ্ড নেগেটিভ চিন্তা, এবং মানে যখন চাকরি থাকে না, যখন অর্থ থাকে না, যখন ভালো জায়গায় বিয়ে হতে চায় না, যখন সন্তান অবাধ্য হয়, স্বাভাবিকভাবেই মনের পরিস্থিতিটা তখন আর আধ্যাত্মিক দিকে যেতে চায় না, তখন ঈশ্বরের প্রতি মন উঠে যায়। হ্যাঁ, বা ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন এখন মোবাইলে ব্যস্ত, নয় প্রেম করতে ব্যস্ত, নয় বন্ধু বান্ধবের সঙ্গে বিভিন্ন নেশা, বিভিন্ন পার্টি, এই সমস্ত যেতে যেতে ব্যস্ত।
আসক্ত হয়ে পড়ছে, সত্যিই তাই।
কিন্তু জীবনে যদি কেউ যদি উন্নতি করতে চায়, জীবনে যদি কেউ ভালো পথে যেতে চায়, জীবনে যদি কেউ ভালো জায়গায় যেতে চায়, প্রত্যেকেরই উচিত অজপা জপ অন্তত করা। অজপা জপের বিধি আমি আজকে বলবো। কেউ ফোনে আছে কি? না, মনে ফোনে ফোনে এখনো নেই।
না,
তো আমি অজপা জপ নিয়ে একটুখানি বলি। দেখুন, অজপা জপ কীভাবে করতে হয়, আগেই বলেছি যে কোনো পরিস্থিতিতে অজপা জপ করা যেতে পারে। হ্যাঁ, যে কোনো পরিস্থিতি। আপনি রাত্রিবেলা কি বলে কাজ থেকে ফিরেও অজপা জপ করতে পারেন। আপনি দিনের বেলা সকালে হয়তো সময় পান না, সকালবেলা হয়তো রান্না বান্না, যারা বাড়ির গিন্নিরা রয়েছেন, বয়স্ক মহিলারা রয়েছেন, অজপা জপ করলে শারীরিক সুস্থতাও লাভ হয়, ছেলে মেয়েদের উন্নতি হয়, সংসারে উন্নতি হয়। অজপা জপ না শরীরে ঊর্জা, শরীরের মধ্যে যে ঊর্জা রয়েছে, আমাদের শরীরের মধ্যে যে এনার্জি রয়েছে, সেই এনার্জি লেভেলকে বাড়ায়, শরীরের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আসে অজপা জপ করলে। এখন এই অজপা জপ কিভাবে করবেন সেই নিয়ে আমি আসবো আলোচনা, তার আগে মনে হয় একজন ফোনে আছে, দেখে নিই।
কেউ রয়েছেন? হ্যাঁ, টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
আমি স্বপ্না সিনহা রায়।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমি অনুষ্ঠান দেখি।
কোথা থেকে ফোন করছেন?
আমি সন্তোষপুর থেকে, বজবজ সন্তোষপুর থেকে ফোন করছি।
আচ্ছা, কেউ এসেছিল?
হ্যাঁ, আমার ছেলে বন্ধু ছিল, আমি আমার ছোট ছেলে সম্বন্ধে জানতে চাইছি।
আপনার বড় ছেলেকে নিয়ে এসেছিলেন?
না না, আমার ছোট ছেলের বন্ধু এই স্যারের কাছে গেছিলেন, সে উপকার পেয়েছে, ওই জন্য আমি আমার ছোট ছেলের সম্বন্ধে একটু জানতে চাইছি।
বেশ বেশ বেশ, ধন্যবাদ।
হ্যাঁ, কি নাম?
বলুন, কি নাম ছেলের?
দেবজ্যোতি সিনহা রায়।
হুম, ডেট অফ বার্থ?
চব্বিশে এপ্রিল নাইনটিন নাইনটি নাইন, আর সময় হচ্ছে দশটা সাতচল্লিশ।
আস্তে আস্তে, সকাল দশটা,
হ্যাঁ, সকাল দশটা।
সাতচল্লিশ, দশ,
পুরোপুরি দশটা তো? পুরোপুরি সকাল পুরোপুরি দশটা তো?
কলকাতাতে। হ্যালো, হ্যাঁ, দশটা সাতচল্লিশ।
হ্যাঁ, সেটা বলতে হবে, দশটা সাতচল্লিশ।
হ্যাঁ দশটা সাতচল্লিশ। সঠিকভাবেটা না বললে অসুবিধা হয়।
হ্যাঁ, দশটা সাতচল্লিশ, কলকাতায় জন্ম, তাই তো?
সকাল, কলকাতায় জন্ম।
কলকাতায় জন্ম তো?
হ্যাঁ হ্যাঁ, কলকাতাতে।
আচ্ছা, এইটা হচ্ছে হরোস্কোপ, জন্মছক। প্রথম কথা হচ্ছে এটা দেখা যাচ্ছে শনিবার জন্মবার, কর্কট লগ্ন, কর্কট রাশি, শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে হরোস্কোপ। অশ্লেষা নক্ষত্র, রাক্ষসগণের জন্ম। দেখি কেমন বলছে জন্মছকটা কি আছে, কি প্রকৃতি। প্রথম কথা হচ্ছে লগ্নে চন্দ্র এবং রাহু রয়েছে, এটা গ্রহণ দোষ তৈরি করলো, মানসিক দিক থেকে প্রচন্ড বিক্ষিপ্ত হবে, রাগ খুব বেশি থাকবে লগ্নে চন্দ্র রাহু থাকলে। হ্যাঁ, আর চাকরির ক্ষেত্রে একাধিকবার পরিবর্তন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লগ্নে চন্দ্র রাহু রয়েছে, চতুর্থে মঙ্গলের মাঙ্গলিক দোষ রয়েছে, বিবাহস্থানে কেতু রয়েছে, বিয়ের জায়গাটা ভালো নয়। ও কি টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ, ও এখন আইআইটি ম্যাড্রাসে এমএস নিয়ে পড়ছে।
হ্যাঁ, তো এর
আমি জানতে চাইছি যে ও এমএসটা ও ডিগ্রিটা নিয়ে ও পাশ করে বেরোবে কিনা।
কি কর, কি ডিগ্রি?
আচ্ছা, ও মানে যে ডিগ্রিটা নিয়ে actually পড়াশোনা করছে এমএস,
M S
এমএসসি,
হ্যাঁ ওটা ওটা ও
M S
MS. হ্যাঁ, ডিগ্রিটা
M
এমএসটা পাশ
নিয়ে পারো।
S I I T Madras থেকে।
করবে কিনা।
হ্যাঁ, তো আইআইটি ম্যাড্রাস থেকে ডিগ্রি নিয়ে পাশ করবে, কিন্তু এর চাকরি বা কর্মজীবনে বহু পাশ করতে পারবে, বহু পরিবর্তনের যোগ রয়েছে, আর বাধার যোগ খুব বেশি জীবনে।
হ্যাঁ ঠিক আছে স্যার। আচ্ছা। আচ্ছা, ও পাশ করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পাশ করতে পারবে। নবমে সপ্তম অষ্টম নবমে বুধ বৃহস্পতি রয়েছে একসঙ্গে, নবমে বুধ বৃহস্পতি থাকলে উচ্চশিক্ষা দেয়, কিন্তু এর যে অনুযায়ী শিক্ষা হবে, যে অনুযায়ী এডুকেশন হবে, দেখো যারা আইআইটিতে পাশ করে, তা পড়াশোনা করে, তারা চায় ভালো চাকরি, কিন্তু এই যে এর লগ্নে চন্দ্র রাহু রয়েছে, এই জায়গায় যে গ্রহণ দোষটা তৈরি হয়েছে, এই জায়গাটার জন্য কর্মক্ষেত্রে একাধিকবার পরিবর্তন বা জব স্যাটিসফ্যাকশনের একান্ত অভাব হবে।
আচ্ছা।
কেমন?
আশা করি আপনার উত্তরটা আপনি পেয়েই গেছেন।
আচ্ছা।
হ্যাঁ,
ধন্যবাদ ফোন করার জন্য। দেখুন, একটা বিষয় হচ্ছে প্রত্যেকেই কিন্তু আমরা পড়াশোনা করি একটা উদ্দেশ্য নিয়ে, তাই তো? অর্থাৎ সাকসেসফুল লাইফ, কেরিয়ার ভালো হবে, প্রত্যেকেই চাওয়া, এর ভিতরে কোনো নেগেটিভ নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের কিছু গ্রহগত নক্ষত্রগত দোষ বা একটু কিছু নেগেটিভ থাকার ফলাফলে আমরা কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারি না সহজে। দাদা, যেখান থেকে আপনি বলছিলেন।
এখন এই অজপা জপ কি করে করতে হয়?
হুম,
অজপা জপ করার আগে মনে করুন আপনি কি বলে রাত্রিবেলা কোনো একটা মানে বাড়ি ফিরে এসে, অফিস থেকে ফিরে এসে অজপা জপ করতে বসেছেন। সবসময় অজপা জপ করতে গেলে চেষ্টা করবেন যারা বাবু হয়ে বসতে বা পদ্মাসনে বসতে পারেন, তারা সহজ পদ্মাসনে বসতে পারেন, তারা পদ্মাসনে বসে। আর যারা যে সমস্ত বয়স্ক মানুষের পায়ে বা হাঁটুতে অসুবিধা রয়েছে, তারা চেয়ারে বসে, সোফায় বসে, যে জায়গাতে বসে বসে বসেই অজপা জপ করতে পারে, করা যেতে পারে। অজপা জপ করার আগে সবার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা আমাদের শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক করতে হবে। সেই জন্য অজপা জপ করার আগে নিয়ম হচ্ছে যে জোরে জোরে শ্বাস ছাড়া। শ্বাসকে যত ছাড়বেন জোরে জোরে, আপনার শরীর শরীর শরীরের অনেক কি বলে নেগেটিভ জিনিস সেটা শরীরের বাইরে যাবে, সেজন্য বাইরে যাবে। সেই জন্য অজপা জপ করতে গেলে সবার আগে যেটা করতে হবে শ্বাস ছাড়া। কেমন? গভীরভাবে শ্বাস নেবেন আর গভীরভাবে শ্বাসটা নাক দিয়েই ছাড়বেন, অর্থাৎ এইটা দশ বার সবার আগে করবেন। শ্বাস, তাহলে শ্বাসটা কন্ট্রোল হবে। হ্যাঁ, এবং এই যে এই এই প্রসেসটা করলে শরীরকে অনেকটা ডিটক্সিফাইডও করা হয়। যারা সিগারেট খায়, যারা স্মোকিং করে, তাদের ক্ষেত্রেও প্রত্যেকদিন রেগুলার অন্তত দু মিনিট এই যে যেটা যে যে এক্সারসাইজটা যেটা বললাম, এটা শ্বাসের এক্সারসাইজ, এটা করা উচিত। গভীরভাবে শ্বাস নেওয়া এবং গভীরভাবে শ্বাস ছাড়া যতক্ষণ পারবেন ততক্ষণ করা উচিত। তো অজপা জপের আগে যে কোনো বয়সের মানুষ, আপনি বয়স্ক হন, মাঝবয়সী হন, যে কোনো বয়সের মানুষ প্রথমে এই শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামটা বললাম সেটা করবেন। আমি আসবো আলোচনায়, মনে হয় কোনো ফোনে কেউ আছে।
আরো একজন বন্ধুর সঙ্গে রয়েছেন। নমস্কার, কে রয়েছেন বলুন? হ্যালো,
হ্যালো, নমস্কার আপনাদের দুজনকেই।
হুম,
নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি বেহালা থেকে বলছি। আমার গোপালদার অনুষ্ঠান খুব ভালো লাগে, আর আমি ওনার কাছে গেছিলামও বাগবাজার চেম্বারে।
হুম, আচ্ছা, কত বছর আগে?
আমি কুড়িতে, কুড়ি না উনিশ, উনিশ।
আচ্ছা, দু হাজার উনিশে এসেছিলেন। বেশ, যে বিষয়টা নিয়ে এসেছিলেন সেটা নিয়ে আপনি এখন খুশি তো?
হ্যাঁ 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 খুশি। উনি যা যা বলেছেন সেগুলোই আমার ছেলের সঙ্গে মিলেছে।
মিলে গিয়েছে, বেশ।
হ্যাঁ, কি কি বলেছিলাম?
আর যে আমার ছেলের এই মানে সালটা উল্লেখ করে বলেছিলেন এই সালেও চাকরির যোগ আছে, ওই সালেই ও পেয়েছে, আর রেজাল্ট কিরকম হবে আপনি মেনশন করেছিলেন, ওই রকমই রেজাল্ট হয়েছে।
হুম হুম
হুম, যাক, আজকে কার
বাহ, আমার মনে হয় আর কিছু বলার দরকার আছে কি? কার সম্পর্কে জানবেন বলুন?
হ্যাঁ, আমার ছেলে সম্পর্কেই জানবো আর একটু।
একদম, Date of birth,
date of birth?
Twenty two one ninety eight,
Twenty two one nineteen ninety eight. হ্যাঁ, সময়
সময়টা
রাত্রি নটা উনিশ, কলকাতায়।
নটা উনিশ।
রাত্রি ন। দেখুন, সোশ্যাল মিডিয়ায় এখন বহু জ্যোতিষী বক বক করে অনেক অনেক, শনি এই করছে, বাস্তু এই করছে, স্পিরিচুয়াল মানে ভগবান শিব, সে হচ্ছে একদম বিয়ন্ড the imagination, অনেক বড় বড় ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ
প্রেডিকশনের বেলা ঘন্টা, হ্যাঁ, প্রেডিকশনের বেলা ঘন্টা।
না, এটা কিন্তু এটা কিন্তু ফ্যাক্ট।
হ্যাঁ
মানে সত্যি বলতে কি, দেখুন, ভয় বা ভীতি যদি ঢুকিয়ে দেওয়া হয় একটা মানুষের ভিতরে, এটা একটা বিষয়,
না না, এখানে ব্যাপার আছে, না এখানে ব্যাপার আছে। এরা আর একটা জিনিস যেটা সোশ্যাল মিডিয়া এখন হচ্ছে আপ্তবাক্য শোনানো, মানে ভালোটা বলো, ভালো ভালো ভালো, মানে মন্দটাকেও ভালো বলো।
হুম
চাকরির যোগ নেই বলো, সরকারি চাকরির যোগ আছে।
কিন্তু যদি সেটা আলটিমেট না হয় তখনই তো মুশকিল যে তাহলে আপনি কি বলছেন।
হ্যাঁ, তাহলে কিছু মানুষের এটা হচ্ছে কি, তারা ভাবছে বা এটা তো বেশ ভালো, তা তো নয়।
হ্যাঁ,
অ্যাস্ট্রোলজি প্রেডিকশন মানে চার্টে কি এক্স্যাক্টলি আছে, কি আছে, কি করলে আপনার কতটা ভালো হতে পারে, সেটাই তো।
একদম, হুম
আপনার বিয়ে হচ্ছে না, আপনি কি ওই আপ্তবাক্য শুনে আপনার কি বিয়ে হবে? আপনার ছেলের চাকরি হচ্ছে না, এই আপ্তবাক্য শুনে কি আপনার ছেলের চাকরি হবে? কিছু একটা করতে হবে।
হ্যাঁ
হুম একদম, নিশ্চয়ই।
আচ্ছা, নটা উনিশে জন্ম, জন্মস্থান কোথায়?
হ্যাঁ কলকাতায়,
কলকাতাতে রাত্রি নটা উনিশ কিন্তু বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
রাত্রি। হ্যাঁ
জন্মবার হচ্ছে বৃহস্পতিবার, মীন লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম।
হ্যাঁ। না
হ্যাঁ,
না, তুলা রাশি কন্যা লগ্ন না?
দাঁড়ান দাঁড়ান, আবার সময়টা বলুন। বাইশে জানুয়ারি আটানব্বই।
হ্যাঁ, রাত্রি নটা উনিশ, কলকাতায়।
ও, সকাল নটা উনিশ করে দিয়েছি, রাত্রি নটা।
না না, রাত্রি নটা উনিশ।
হ্যাঁ, এবার ঠিক হবে। বৃহস্পতিবার জন্ম, কন্যা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, রাক্ষসগণ।
হ্যাঁ।
এটা হচ্ছে হরস্কোপ। জন্মছক তো আমি বলেইছিলাম। দেখি হরস্কোপটা কেমন রয়েছে। এখানে যেটা পাওয়া যাচ্ছে যে লগ্নে তো কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে চন্দ্র, বুধ শুক্র খুব ভালো রয়েছে, শনি বৃহস্পতির তো সঞ্চার পয়লা মে থেকে ওর ভাগ্যস্থানে হচ্ছে, তো এটা খুব ভালো সময়। পয়লা মের পরে না ওর কোনো জব চেঞ্জ হতে পারে, চাকরিতে কোনো পরিবর্তন হতে পারে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
ওর নবম স্থানে বৃহস্পতি আসছে, খুব ভালো। এই সময়ে এই এক বছর নবম স্থানে বৃহস্পতি, যেহেতু কন্যা লগ্ন, নবমে বৃহস্পতি আসছে, ওর জন্মছকে বৃহস্পতিও খুব পাওয়ারফুল।
হুম
সুতরাং এই পয়লা মের পরে নতুন কোনো জব চেঞ্জ হতে পারে, নতুন কোনো চাকরি হতে পারে, ভালো কিছু হতে পারে।
হুম
বলুন কি জানতে চাইছেন?
হ্যাঁ, ও তো ও জব চেঞ্জ করতে চাইছে, সেটার জন্য
হ্যাঁ
এইটা নিয়ে
যে
বলে এই একদম
প্রশ্ন।
সেটার জন্যই আমি ফোন করছি।
এক এক দেখায় বলে দিয়েছি মেয়ে।
না, এখানে আমি এই জন্য প্রশ্নটা করলাম না দাদা যে আপনার কি প্রশ্ন, কারণ এটা সত্যি খুব বোকা বোকা হতো, যেখানে আপনি অলরেডি ছেলেকে নিয়ে এসে দেখিয়েছেন, দাদা যা যা বলেছেন, যে সময়গুলো
হ্যাঁ হ্যাঁ
ওইটাই মিলেছে।
উল্লেখ করেছেন, ঠিক হুবহু সেটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ও চেঞ্জ করতে চাইছে, সেটাই হবে কিনা সেটাই আমার জানা ছিল।
হ্যাঁ এখন হ্যাঁ ঠিক পয়লা মের পরে চেঞ্জ হবে, পয়লা মের পরে চেঞ্জ হবে, ভালো হবে।
আচ্ছা, আর ওই চাকরিটা ভালো হবে?
নবমে বৃহস্পতি যাচ্ছে মানে ভালো, ভালো গুড টাইম।
আচ্ছা আচ্ছা।
আর অসুবিধা হলে বিভিন্ন সময় দাদা তো রয়েছেনই, একটা অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা দেখো আরো মাতব্বর কিছু বলি, একটু সোশ্যাল মিডিয়ার হাসাহাসির কথা বলি, জ্যোতিষের হাসাহাসি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
বেশ কিছু মাতব্বর জ্যোতিষী এখন এসে গেছে, হিরো হিরো চেহারা, হ্যাঁ মানে যাত্রাপালায় অংশগ্রহণ করেছে আর কি। আমরা জ্যোতিষী মানে আমরা কি জানি, একটু আধ্যাত্মিক হবে, ঈশ্বর ভক্তি হবে, শাস্ত্র নিয়ে পড়াশোনা করবে, তার মধ্যে পাণ্ডিত্য থাকবে, তার মধ্যে জ্ঞান থাকবে, তবে তো অ্যাস্ট্রোলজার।
নিশ্চয়ই, একশো বার।
একজন অ্যাস্ট্রোলজার যদি এখন যদি হাত কাটা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে যদি TV চ্যানেলে বসে, তুমি কি বলবে? হ্যাঁ, সে কিন্তু অ্যাস্ট্রোলজার তো হিরোগিরি দেখাতে বসেনি। এরা যে কোনো জিনিসকে যে কোনো কিছু বানিয়ে দিচ্ছে। বলছে সাপের দোষ, শনি রাহু যদি রাহু যদি বদ নক্ষত্রে থাকে, শনি যদি বিপদ নক্ষত্রে থাকে, মানে এ হাবি জাবি করে একটা জ্যোতিষকে বারোটা বাজানোর প্ল্যান। এবং এদের পেছনে কিছু মানুষ কিছু মানুষ ভাবে না, দেখো কিছু মানুষ ভাবে যে এইটাই ঠিক। দোষ বা যোগগুলো যেগুলো তৈরি হয়েছে এর সঙ্গে নক্ষত্রের কোনো সম্পর্ক নেই, সেটা বিপদে আছে না বদে আছে তার কোনো সম্পর্ক নেই।
হুম,
এদের এই সমস্ত অ্যাস্ট্রোলজারদের আমার সন্দেহ এদের বেসিক অ্যাস্ট্রোলজির নলেজ আছে কিনা, বেসিক জ্যোতিষের নলেজ আছে কিনা। মানুষকে এরা কি বলছে, মানে পুরাতন মদিরাকে নতুন বোতলে পাঠিয়ে কিছু কাস্টমার টানার চেষ্টা করছে, সোজা কথা। হ্যাঁ, এরকম কোনো হয় না। নক্ষত্র জ্যোতিষ সেটার ব্যাপার আলাদা, সেখানে শলাকা চক্র আছে, নবতারা চক্র আছে, সেখানে কি বলে সপ্তশলাকা চক্র রয়েছে, তার বিচারের পদ্ধতি আলাদা রয়েছে। এরা এই সবগুলোকে সাধারণ মানুষ তো জ্যোতিষ, দেখুন আপনারা যারা অনুষ্ঠান দেখেন কতজন জ্যোতিষ বোঝেন?
না একদমই বোঝেন না, আমিও বুঝি না, বাস্তব এটা ফ্যাক্ট।
তাহলে আমি যদি আজকে জ্যোতিষের কঠিন কঠিন উপমা, তাও আমি অনেক কিছু যেগুলো বলছি, এই যে বিভিন্ন গ্রহের অবস্থান, আপনাদের মধ্যে আজকে হয়তো অনেকে বুঝতে পারছেন না, কিন্তু একটা সময় বুঝতে পারবেন। এই সমস্ত হাবিজাবি জ্ঞান দিয়ে কিছু স্টুডেন্টস তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা, তারা তাদের মাথায় যে কি ঢুকছে, আর এদের কথা শুনে যদি তৈরি হয় তারা যে কি জ্যোতিষী তৈরি হবে। ফোন আছে? তাহলে একটা ফোন নিয়ে নিই।
আচ্ছা নিশ্চয়ই। নমস্কার, কে রয়েছেন,
হ্যাঁ, নমস্কার।
হুম,
কোথা থেকে বলছেন, কে বলছেন বলুন।
আসাম থেকে অঞ্জন পাল।
শোনা, হ্যাঁ শোনা যাচ্ছে না, কোথা থেকে বলছেন?
হ্যাঁ তাড়াতাড়ি বলো, সময় খুব কম।
আসাম থেকে অঞ্জন পাল।
আচ্ছা, আমি খালি একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, চোদ্দোই এপ্রিল দীক্ষা প্রদান সমারোহ রয়েছে।
আসাম থেকে। হুম,
যারা দীক্ষা নিতে চাইছেন তারা nine double zero seven nine three five eight three one এই নম্বরে যোগাযোগ করবেন। আর আমার সামনেই মালদা, গৌহাটি এবং শিলচরের চেম্বার রয়েছে, দুর্গাপুরের চেম্বার রয়েছে। আমাদের helpline number eight five eight four zero three eight six three one, বিস্তারিত জানতে সেখানে যোগাযোগ করো। বলো, নাম বলো।
হ্যাঁ, অঞ্জন পাল।
হ্যাঁ, ডেট অফ বার্থ
পঁচিশ এক পঁচাশি।
পঁচিশ। তোমার গলাটা এরকম কেন?
এই স্যার, একটু কলটা ভেঙেছে।
গলাটা ভেঙে গেছে।
গলা ভেঙে গেছে।
আচ্ছা,
পঁচিশ এক পঁচাশি। হ্যাঁ, সময় কত? কোথায় থাকো তুমি?
আমি এখন আসামে,
আসামে থাকে।
আসামে কোথায় থাকো?
ডিব্রুগড়।
ডিব্রুগড়।
শিলচরে কিন্তু দাদা চেম্বার রয়েছে তেইশ তারিখ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এবার বলো তোমার টাইম
হ্যাঁ, শিলচর, গৌহাটি দু জায়গায় আছে। সময় বলো।
পাঁচটা চুয়ান্ন।
হ্যাঁ, পাঁচটা চুয়ান্ন। ব্যবসা করো তো?
কখন? পাঁচটা চুয়ান্ন কখন, সকাল না বিকেল?
হ্যাঁ, এ
এম সকালবেলা। হ্যাঁ, কোথায় জন্ম?
এম, আচ্ছা। জন্মস্থান
এটা এটা হচ্ছে আলিপুরদুয়ার।
হ্যাঁ, ও দেখেই জন্ম ডেট অফ বার্থ দেখেই বলে দিয়েছি, ব্যবসা করে, ব্যবসা ভালো চলছে না, এই নিয়ে ফোন করেছে, আর্থিক অবস্থা ভালো না, সোজা কথা।
আলিপুর।
হ্যাঁ
দেখলে কিছু মানে এগুলো আমাদের দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে।
এটাই কি আপনার প্রশ্ন ছিল? এটাই আপনি জানার জন্য ফোন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তাহলে
শরীর সাড়ে সাথীকে ঠিক করো, সাড়ে সাথী আছে, কালসর্পদোষও আছে জন্মকুষ্ঠিতে, এই দুটো জায়গাকে ঠিক করো, আর্থিক অবস্থা ভালো হবে, ব্যবসার জায়গা ভালো হবে।
ধন্যবাদ ফোন করার জন্য এবং যোগাযোগ করুন। আপনি তো বলেই দিলাম যে শিলচরে দাদা চেম্বার রয়েছে এবং পনেরো তারিখ মালদায় চেম্বার রয়েছে, সতেরো তারিখ কৃষ্ণনগরে পাবেন, উনিশ তারিখ দুর্গাপুরে রয়েছেন, রয়েছেন তেইশ তারিখ শিলচরে, পঁচিশ তারিখ কোচবিহার এবং সাতাশ তারিখ মেদিনীপুর, উনতিরিশ তারিখ ব্যাঙ্গালোরের চেম্বার রয়েছে, এদিকে আঠাশে হলদিয়াতেও চেম্বার রয়েছে। আর এপ্রিল মাসে দোসরা এপ্রিল মানে আপনার দু তারিখ সেটা আগরতলা চেম্বার রয়েছে দাদার। এছাড়াও আপকামিং কোথায় কোথায় আপনি পাচ্ছেন দেখানোর সুযোগ, তার জন্য বুকিং নাম্বার দেখুন আমাদের television স্ক্রিনে রয়েছে, সেখান থেকে নোট করুন আর অনুষ্ঠান ফলো করতে থাকুন, ডেফিনেটলি সেটাও জানতে পারবেন।
খুব কম সময় রয়েছে, তাহলে প্রথমে বললাম শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবে, তারপরে আমাদের একদম মেরুদণ্ডের নিচে এই এই মন্ত্রগুলো মনে মনে লিখে নিতে হবে, মন্ত্র না বাংলায়, এবং মনে মনে এই মন্ত্রগুলোকে জাস্ট একবার করে বলতে হবে।
আসবো দাদা, একদম।
কি বলবো প্রথমে? প্রথমে আমরা মেরুদণ্ডের নিচে থাকে মূলাধার চক্র, সেই মূলাধার চক্রে আমরা কনসেন্ট্রেট করে বলবো যে মূলাধার চক্রে চতুর্দল পদ্মে গায়ত্রী দেবীর সহিত রক্তবর্ণ ভগবান শ্রী গণেশকে ছয় শত মানে ছশো অজপাজপ সমর্পণ করছি। প্রথম কথাটাই হবে এইটা মনে মনে, যে চোখ বন্ধ করে মূলাধার চক্রে চতুর্দল পদ্মে গায়ত্রী দেবীর সহিত রক্তবর্ণ ভগবান গণেশকে ছশত ছয় ছশো বার অজপাজপ সমর্পণ করছি। তারপরে নাভির নিচে আমরা স্বাধিষ্ঠান চক্রে মেডিটেশন করে এই মন্ত্রটা মনে মনে বলবো, যে স্বাধী চোখ বন্ধ করে সব কটা বলতে হবে, আগে লিখে নেবেন, এই স্লাইড স্লোগুলোকে তুলে নেবেন। স্বাধিষ্ঠান চক্রে ছয় দল পদ্মে সাবিত্রী দেবীর সাথে ভগবান ব্রহ্মাকে ছ হাজার বার অজপাজপ সমর্পণ করছি। তারপরে বলতে হবে আমাদের যে নাভিতে রয়েছে মণিপুর চক্র, সেখানে বলতে হবে দশদল পদ্মে মণিপুর চক্রে মা লক্ষ্মীর সাথে ভগবান শ্রী বিষ্ণুকে ছ হাজার বার অজপাজপ সমর্পণ করছি, এটা বলতে হবে। নাভির পরে আমরা যাব হৃদয়ে, অর্থাৎ যেখানে আমাদের অনাহত চক্র রয়েছে, সেখানে আমরা বলবো দ্বাদশ দলযুক্ত অনাহত চক্রে মা গৌরীর সাথে ভগবান শিবকে ছ হাজার বার অজপাজপ সমর্পণ করছি। তারপরে আমরা বলবো কণ্ঠে বা বিশুদ্ধি চক্রে কনসেন্ট্রেট করে বলবে বলবো মনে মনে বলবো ষোড়শ দলযুক্ত বিশুদ্ধি চক্রে প্রাণ শক্তির সাথে জীবাত্মাকে এক হাজার বার অজপাজপ সমর্পণ করছি। আর তারপরে এই যে চোখের মাঝখানে তাকিয়ে বলবো দ্বিদল পদ্মযুক্ত আজ্ঞাচক্রে মায়ার সাথে গুরুমূর্তিকে এক হাজার বার অজপাজপ সমর্পণ করছি। আর শেষটা হচ্ছে সহস্রার চক্রে সহস্র দলযুক্ত পদ্মে সহস্রারে বিদ্যাশক্তির সাথে পরমাত্মাকে এক হাজার বার অজপাজপ সমর্পণ করছি। আজ মন্ত্রের স্লাইডগুলো দেখিয়ে দিলাম, এটা নিয়ে ডিটেলসে বলবো নেক্সট এপিসোডে।
একেবারে তাই, অবশ্যই আলোচনা থাকবে, ব্যাখ্যাও থাকবে। ততক্ষণ পর্যন্ত অনুষ্ঠান আপনারা ফলো করতে থাকুন ফেসবুক কিংবা ইউটিউবে।
হ্যাঁ, এগুলো লিখে নিন আগে, মানে।
ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।